দেওয়া যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। সেটা তো আপনার বাহিরের বাহিরের ব্যাপার, কিন্তু ঘরের ভিতরে আপনি কোন ধরনের পোশাক ব্যবহার করেন, এতে কমফোর্ট ফিল করেন?
Three piece.
আচ্ছা আচ্ছা, আপনি কি টিভি দেখার নেশা আছে? টেলিভিশন আছে ঘরে?
টিভি দেখার নেশা আছে কিন্তু বাসায় টিভি নাই।
আচ্ছা, টিভি নেই, আফসোস।
হ্যাঁ, আছে।
আচ্ছা, খাবার দাবারের ব্যাপারে আপনি কোন খাবারটা বেশি পছন্দ করেন খেতে?
পোলাও, মাংস।
রান্না করতে পারেন?
রান্না করতে পারি কিন্তু জোটাইতে তো পারি না।
জোটাইতে পারেন না। শেষ কতদিন আগে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছেন?
একটা গ্রামে বিয়ে, ওই বিয়েতে গিয়ে খাইছিলাম।
মনে নেই কতদিন আগে খাইছেন?
না, মনে নাই।
তো এখন যদি কোনো ভাই অফার করে যে ঠিক আছে এই বোনটিকে আমি গরুর মাংস দিয়ে ভাত খাওয়াবো, খাবেন?
যদি দেয় তাহলে তো দোয়াই করবো তার লেগা।
তার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আচ্ছা যাই হোক, বোনটি যতটুকু সরল সোজা, তার উক্তিও সরল সোজা, আপনাকে ভুল বুঝবেন না দর্শক। আর যোগাযোগের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কথাবার্তা বলে নিব। এর বেশি আসলে কিছু বলতে পারছি না। আচ্ছা, কিছু ডিফারেন্ট প্রশ্ন করি, যেহেতু আপনি সংসার করছেন, আপনার অভিজ্ঞতা আছে, সংসারে সিঙ্গেল সংসার ভালো না যৌথ ফ্যামিলি ভালো, কোনটা করতে আপনার কাছে কমফোর্ট ফিল করে?
যৌথ পরিবার ভালো, আবার খারাপও।
কেন একটু বুঝাই বলেন।
কারণ আমি যেই সংসারে ছিলাম ওরা তো শুধু টাকা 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 করলো, আমার জীবনটাই নষ্ট করলো।
সেটা তো একজন মানুষের খারাপ অবস্থা, কিন্তু আমি বলছি সিঙ্গেল ফ্যামিলি বা যৌথ ফ্যামিলির কম্পেয়ারিং।
হ্যাঁ, কিন্তু সিঙ্গেল হইলে তো আবার অসুখ বিসুখ হইলে কেউ কাউরে দেখার মতো থাকে না, আর যৌথ থাকলে তো একটা
মাথার উপরে ঠাই হয়, এটা একটা ভালো কথা বলছেন। আচ্ছা, যৌথ ফ্যামিলিতে সবচেয়ে কুটনামি কাজটা কে বেশি করে?
অবশ্য ননদরাই করে।
ননদরাই করে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ননদ আপনাকে সবসময় বিরক্ত করে, ত্যক্ত করে, ওকে কিভাবে বানাই নেবেন?
এখন ছোট ছোট বোন যদি ছোট থাকে তাহলে ছোট বোন বানায় রাখবো, আর যদি আহ বড় বোন থাকে তাহলে বড় বোনের সম্মান দিয়া কথা বলবো আর কি।
আচ্ছা, আরেকটা বিষয় প্রশ্ন করি,
বাস একটাই, জামাই যদি ভালো হয়, এবার জামাই যদি বুঝের হয় তাহলে সবকিছু মানতে বাধ্য।
আপনার ননদিনী একটা ছেলের সাথে প্রেম করে, বিষয়টা শুধু আপনিই জানেন, এখন কি আপনি এটা গোপন রাখবেন না পরিবার ওপেন করবেন, বা কিভাবে নিজেকে নির্দোষ প্রমাণ করবেন পরবর্তীতে?
ও যদি আমার কাছে বিশ্বাস করে বলে, আমি অবশ্যই ওর ভাইয়ার কাছে জানাবো,
আর কারো কাছে না জানাইলেও স্বামীর কাছে জানায় নিজের সেলফ ডিফেন্সটা নিয়ে নেবেন,
স্বামীর কাছে জানাবো, নিজে নিজে ইয়া থাকবো।
মানে সেফ থাকবো, পরবর্তীতে যেন কেউ বিলিম দিতে না পারে তুমি জানছো কেন বলো নাই, এটাই করা উচিত আসলে।
হ্যাঁ, হুম,
অনেক সময় হয় না, ধরেন আপনার স্বামী আপনাকে বিয়ের পরে পরিবারের তাগিদে প্রবাসে চলে গেছে, এখন আপনি কি করবেন? পরকীয়া জড়াবেন না স্বামীর জন্য ঠিক থাকবেন, কোনটা করবেন?
অবশ্যই স্বামীর জন্য ঠিক থাকবো, কারণ মরার ভয় তো সবারই থাকা লাগে।
কারণ কি?
আমিও তো মারা যাবো, আমিও তো কোনোদিন মারা যাবো, বেমানি করলে তো আমারে আল্লাহর শাস্তি দিব, ঠিক না?
মৃত্যুর ভয় আছে, আল্লাহ শাস্তি দেবেন। গুড। পরকীয়া করে না প্রবাসীর বউরা বেশি পরকীয়া করে? যেহেতু আপনি ডিভোর্সি, আপনি বলতে পারবেন।